নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura. Bankura র সব খবর, সঠিক খবর সবার আগে। গভীর রাতে Bankura জেলা bjp কার্যালয়ে হানা, মূল গেটের তালা ভেঙে ভাঙচুরের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। উত্তেজনা ছড়ালো শহরে। গভীর রাতে উত্তপ্ত হয়ে উঠল Bankura শহর। bjp জেলা কার্যালয়ে চাঞ্চল্যকর ঘটনা। মূল গেটের তালা ভেঙে ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে রাত গভীরে, যখন সাধারণত শহর নিস্তব্ধ থাকে। সেই সময় আচমকা Bankura জেলা bjp কার্যালয়ে ঢুকে পড়ে একদল পুলিশ। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা নিজেরাই কার্যালয়ের মূল গেটের তালা ভেঙে ভিতরে প্রবেশ করে এবং সেখানে ভাঙচুর চালায়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বেশ কয়েকজন bjp কর্মী। তারা বাধা দিতে গেলে শুরু হয় তীব্র বচসা পুলিশের সঙ্গে। চোখে চোখ, মুখে মুখ, মুহূর্তের উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। স্থানীয় বাসিন্দারাও ছুটে আসেন ঘটনাস্থলে। বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, এটি সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হামলা। তাদের কথায় প্রশাসনকে ব্যবহার করে বিজেপিকে স্তব্ধ করার চেষ্টা করা হচ্ছে। bjp নেতা ও কর্মীরা জানান, রাতে পুলিশের এই আচরণ নজিরবিহীন। বিনা ওয়ারেন্ট, বিনা অনুমতিতে গেট ভাঙা এবং কার্যালয়ে ভাঙচুর সম্পূর্ণ অগণতান্ত্রিক। তবে পুলিশ সূত্রে দাবি, তারা একটি বিশেষ অনুসন্ধান বা অভিযোগের ভিত্তিতে এলাকায় তল্লাশি চালাচ্ছিল। কিন্তু কী সেই অভিযোগ বা আদেও তাদের কাছে কোনো ওয়ারেন্ট ছিল কি না, এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট জবাব মেলেনি।
তা আমাদের বিরুদ্ধে কেস করবেন আপনারা,
সাহায্য না করে, এটা তো আপনাদের বিরুদ্ধে যেতে পারে।
না না, কে- আমরা ওটা কেসে বাধা দিচ্ছি না।
মোকদ্দমা করবেন না, বাধা আছে আপনার মোকদ্দমা, পার্টি অফিসে আপনারা ঢুকতে দেবো না, পার্টি
আপনারা যেহেতু দাঁড়ান, কথা
একটা যদি
অফিসে ঢুকতে দেবো
শেষ হয়।
একটা যদি
না।
আমরা কেসের তদন্ত, আপনি
আপনাদেরকে সার্চ ওয়ারেন্ট নিয়ে আসতে হবে, পার্টি অফিসে ঢুকতে গেলে।
সেটা
কথাটা শুনে নেন। তদন্তে আপনি আপনি এবং আপনারা বাধা দিচ্ছেন, আপনি এবং
আপনার আর শুনুন, অত গায়ে জোর করলে হবে না। আপনার যদি মনে হয় তদন্তে আমরা
যা
যা কিছু রেকর্ড হচ্ছে
বাধা দিচ্ছি আমার নামে, ওই আপনারা কেস করে দিবেন,
সার্চ ওয়ারেন্টে
কেস হবে, সেটা যদি
ঠিক আছে, করবেন
সবসময় কি লাগবে না
বাধা দেন তো কেস হবে।
করবেন।
লাগবে
সরকারি
পার্টি অফিসে ঢুকতে, পার্টি
আমাদের অ্যাডভোকেট
কাজে এবং
অফিসে আপনারা ভাঙচুর করে ঢুকবেন, ঢুকতে
সাহেব আছেন,
ইনভেস্টিগেশনে বাধা দেওয়ার
দেবো
সেকশন থেকে এসে কি
জন্য
ঢুকতে দেওয়া হবে না।
লাগে না লাগে সেটা উনি জানেন, ঠিক আছে?
ওনার আপনার অ্যাডভোকেট আছেন, ওনার সামনে হচ্ছে
উনি
কতটা কি
সরকারি কাজে
অ্যাডভোকেট আছে, আমরা আমরা আইনটা জানি।
আছেন যিনি আনেন, আপনাদেরই অ্যাডভোকেট,
সরকারি কাজে এবং
আইন
আপনাদের উনি এসে
ইনভেস্টিগেশনে যদি বাধা
একদম আপনারা
পরিচয় দিলেন, আপনাদেরই
দেয় এবং
কোর্ট কোর্টের
অ্যাডভোকেট,
আসামিকে হার্ডওয়ার
কাছে কোর্টের কাছে এই পার্টি অফিসের সার্চিং এর অর্ডার নিয়ে এসে পরে আপনারা আসবেন, আমরা
এটা ই করতে।
এবং শোনেন আপনি আসামি।
অবশ্যই।
দীর্ঘ বচসার পর অবশেষে পুলিশ ঘটনাস্থল থেকে পিছু হাঁটে। ততক্ষণে গোটা এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। বর্তমানে ঘটনাস্থলে মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। সিসিটিভি ফুটেজ খুঁটিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন প্রশাসন। এদিকে bjp হুঁশিয়ারি দিয়েছে, যদি দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয় তবে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে দল। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানান। এরপর লাইক শেয়ার করে ভয়েস অফ Bankura র পাশে থাকুন।